বাংলাদেশ ও ইন্ডিয়ার খেলায় এক ইন্ডিয়ান দর্শক রোহিত শর্মাকে মাঠের মধ্যে এসে জড়িয়ে ধরেন। মাঠের দায়িত্বে থাকা নিরাপত্তা বাহিনীরা সাথে সাথে সে দর্শককে রোহিতের কাছ থেকে টেনে নিয়ে একদম জোরে মাটিতে শুয়ে ফেলে। এরপর আরেক পুলিশ অফিসার এসে সে ভক্তকে একদম জোরে মাটির মধ্যে চাপ দিয়ে অ্যারেস্ট করার চেষ্টা করে। এমন দৃশ্য দেখে রোহিত শর্মার মোটেও পছন্দ হয়নি। যত যাই হোক, নিজ দেশের ভাই বলে কথা, কোন এক ইন্ডিয়ানকে এভাবে বাইরের দেশের মাটিতে চাপ দিয়ে ফেলে ধরে রাখবে এমন ব্যাপারটা মোটেও মেনে নিতে পারেননি তিনি। যার ফলে ভারতীয় এই অধিনায়ক বারবার তাদেরকে অনুরোধ করেন সেই ভক্তকে ছেড়ে দেওয়ার জন্য। তবে নিরাপত্তা বাহিনীর সেই দুই কর্মকর্তা রোহিতের কথা শুনছিল না। রোহিতের সেই ভক্তকে নিরাপত্তা কর্মীরা যতটা সম্ভব চেষ্টা করছিল মাঠের মধ্যে খুব জোরে চাপ দিয়ে তাকে শিক্ষা দেবার, কিন্তু রোহিত বারবার তাদেরকে নিষেধ করা সত্ত্বেও নিরাপত্তা বাহিনীরা তার কথা শুনছিল না। যার ফলে রোহিত বাধ্য হয়ে অন্য নিরাপত্তা কর্মীদের ইশারা দিয়ে অনুরোধ করেন সেই ইন্ডিয়ান ভক্তকে যেন সসম্মানে মাঠ থেকে নিয়ে যাওয়া হয়। পরে এক নিরাপত্তা কর্মী এসে সেই দুজনকে বোঝানোর চেষ্টা করেন। তার কথাও যখন শুনছিল না, তখন পিছে থেকে আরো দুজন নিরাপত্তা কর্মী এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। যার ফলে একটা পর্যায়ে সেই ইন্ডিয়ান ভক্তকে ছেড়ে দেয় প্রথম সেই দুই নিরাপত্তা বাহিনীরা। ওদিকে রোহিত শর্মা বারবার তাদেরকে অনুরোধ করেন যেন সসম্মানেই সেই ভক্তকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়, কেননা রোহিতের এই ভক্ত রোহিত শর্মার কোনো ক্ষতি করেনি, বরং মাঠে এসে শুধুমাত্র তাকে জড়িয়ে ধরেছিলেন। রোহিত তার সেই ভক্তকে বুকে জড়িয়ে ধরে নিয়েছিলেন অনেকক্ষণ ধরে। এরপরেই নিরাপত্তা কর্মীরা এসে সেই ভক্তকে টেনে মাটিতে ফেলে দেয়। পরে অবশ্য বাকি নিরাপত্তা কর্মীরা সেই ভক্তকে মাটি থেকে তুলে উঠালেও তাকে ঠিকই গ্রেফতার করে। মোট পাঁচজন নিরাপত্তা কর্মী এসে রোহিতের সেই ভক্তকে মাঠের বাইরে নিয়ে যায়। রোহিতের ভক্তের এমন কাণ্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পাওয়ার পর বেশ আলোচনা এবং সমালোচনা হচ্ছে। কেউ যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বাহিনীর প্রশংসা করছেন, কেউ আবার মানবতার খাতিরে এমন ব্যবহার করার জন্য সমালোচনাও করছেন। তবে এক ভক্ত মজা করে টুইট করে বলেছেন, এটাই পার্থক্য যুক্তরাষ্ট্র এবং ইন্ডিয়ার পুলিশদের মধ্যে, যা একদম পরিষ্কার দেখা যাচ্ছে। খুব দ্রুত এবং অনেক ভালো প্রশিক্ষণ নিয়ে রেখেছে তারা। ইন্ডিয়ান নিরাপত্তা বাহিনী থাকলে প্রথমে রোহিত শর্মাকে তারা জড়িয়ে ধরার সুযোগ দিত। ইন্ডিয়ার এই ফ্যানের সাথে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বাহিনীরা যা করেছে এই ব্যাপারে আপনার মতামত কি? কমেন্ট করে জানিয়ে দিন।